রুহুনি আবার আত্মানের দিকে গেলে পেরে তারা জানাই স্বাগতম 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 কিন্তু বন্ধুরে

لا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون যারা আল্লাহর রাস্তায় চলে যায় তারা তো মরে না আমি আল্লাহ তো ঘোষণা করেছিলাম বাল আহিয়া তারা জিন্দা এদেরকে যারা মরা বলে এদেরকে যারা মরা বলে আমি আল্লাহ তালা এদেরকে বললাম ওয়ালা কিল্লা তা সরুণেরা নির্বোধেরা বোকা তার মানে বোঝা যায় যারা ইমামদার তারা মরে না তারা জিন্দা জিন্দা ঘোষণা আমার না স্বয়ং আল্লাহ ইমানদার বান্দারা কি মরা না জিন্দা বলে ইমানদারদের কাতারে বাংলাদেশের সর্বপ্রথম যারা পরে তারা হল আউলিয়া کرام কথা কন ঠিক কি না তো আউলিয়া کرام যারা মাজার শরীফের মধ্যে আছে এরাও जिंदा কথা কন ঠিক কি না কিন্তু আমরা সমাজে বহু সূরের গরে সূরারা কতদিন আগেgeqslantছিল না মাদার ভাঙতো কথা কয় না কেন আপনার কি মাদার ভাঙার পক্ষে আছিলেন আমি আছিলাম কেন কেন কারণ আছে কারণ আছে এই যে এই বাংত গেছে এই এই প্রত্যেকটা মাজারের খাদেম জি হয় বাট পান নয়

আল্লা বোঝাটা বিজ্ঞান করুন জোরে আমিন ওই মান্দার বান্দার রুসুটাকে চিন্তায় অবস্থা ইমানদার রে দেওয়া হবে

বা মনে করছ না না মনে রাইকো মনে রাইকো এরা বেপরদা চলার কারণে আল্লাহ তোমার কবর আজাব দিব বলে হুজুর কেন কিভাবে আজাব দিব আমি আপনাদের কাছে দামেশকের একজন বড় আল্লাহর ওলির কথা শোনায়া দেই যিনার নাম হযরতে ফতে আলী সুবহানি রাহমাতুল্লাহ আলাই এই ফতে আলী সুবহানি রাহমাতে হঠাৎ করে দেখতে পাইলাম আমার ঘুমের ঘরে একজন সুন্দর চেহারা ওয়ালা মানুষ হাজির হয়ে গেছে হাইরে।

আর নাবি থেকে মাথার তালু পর্যন্ত ভালো ভালো হযরত ফতে আলী সুবহানি বলেন আমি তার প্রশ্ন করলাম এর আল্লাহর বান্দা তোমার কেন এমন অবস্থা তোমার কেন এমন খারাপ অবস্থা তুমি কি বলতে পারবা তিনি আমার ডাক দিয়ে কই আমি দুনিয়াতে নামাজ কম করি না আমি বড় বুজুর্গ ছিলাম আমি দুনিয়াতে আবাদত কম করি নাই আমি বড় বুজুর্গ ছিলাম কিন্তু হজ পানের খুজুর গো আমি দুনিয়াতে তাক অবস্থায় আমার একটা কন্যা সন্তান ছিল যার বয়স ছিল তেরো বছর আমি আমার কন্যা তারে কোরআন হাদিস মোতাবেক মানুষ করেছি আমার কন্যা তাকে সুন্দরভাবে পড়ালেখা করাইছি আমার মাইয়া পর্দা করতো বেপর্দা বেহায়াপনা কইরা পরপুরুষের সামনে যাইত না কিন্তু হুজুর আমি যখন ইন্তেকাল করি আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা বাচ্চা ছিল যেই বাচ্চাটার বয়স ছিল মাত্র পাঁচ পাঁচ মাস হুজুর আমার ইন্তেকালের পরে ওই মাইয়াটা যখন জন্ম নিল জন্ম নেওয়ার পর সে প্রাপ্ত বয়স্ক কিন্তু আমার প্রথম মেয়েটার মতো আমার দ্বিতীয় মেয়েটা হয় নাই আমার মেয়েটা বড় উগ্র ছিল ব্যাপারটা হায়া ফোনা কইরা ঘুরতো আমার মেয়েটা ব্যাপারটা ভাবে চলাফেরা করে এই আমার আল্লাহ তাআলা আমি আব্বার কবরের মধ্যে আমার মেয়ের কারণে আযাব দেয় এ আমার কুচলতলী এলাকার মাইকে রাভা শুনতেছ আমার মা বনেরা মনে রাই কব মা তুমি ব্যাপারটা বেহায়া পনা কইরা চললে আমার আল্লাহ তালা তোমার আপ্পার কবরে আশাব দিবে তোমার আম্মার কবরে আসাপ দিবে তোমার স্বামীর কবরে তোমার ভাইয়ের কবরে আসাপ দিবে ওই মাইয়েটার কথা বইলা আল্লাহর বান্দাটা হঠাৎ করে কোন থেকে চলে গেলেন উনি ডাক দিয়ে কই জগতের মানুষের দলে রাহা জানো রে জগতের মানুষের দলেরা আমি এমন স্বপ্ন দেখার পরে আমি আমার স্বপ্ন দ্রষ্টাটা ভাঙ্গে দিয়া আমি হঠাৎ করে আমার গায়ের মধ্যে তাকে দেখলাম চিকন চিকন ঘাম দেখা যায় আমি এমন অবস্থা দেইকা হঠাৎ করে আবার দাঁড়ায় গেলাম আমি দাঁড়ায় আকারে চিন্তা করলাম কেমন অবস্থারে হইতেছে কেমন অবস্থারে হইতেছে একটা মাইয়ের কারণে আপপার কবরের মধ্যে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হইতেছে এবার আমি চিন্তা করলাম আমি তার খবর নিব কোন জায়গায় তার বাড়ি দামেস্ক এলাকা তালাশ করতে করতে হঠাৎ কোন ঘরের মধ্যে দেখা না পাইয়া একটা ঘরের সামনে যে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তিনি বলেন তিনবার সালাম প্রদান করলাম আমার জন্য দরজা খুলে না কিন্তু তৃতীয়বার আমার সালামের জবাব না দিয়া একটা মেয়ে ব্যাপারটা ভাবে বের হইয়া তার হাতের মধ্যে একটা পানির পাত্র ঠাইকা কিছু ময়লা পানি আমার গায়ের মধ্যে ফিকা মারছে কিছু ময়লা পানি আমার গায়ের মধ্যে মেলায়া দিছে আমি এটা দেইখা আমি মাইয়াটার দিকে তাকাইলাম আর বললাম এমন মাইয়া যে মাইয়া আমার গায়ের মধ্যে এমন ময়লা দিছে আল্লাহ তুমি তার হেদায়েত দান করো সুবহানাল্লাহ সামনে গিয়ে তিনবার সালাম দিছে কয়বার তিনবার সালাম দেওয়ার পর দরজা खोले না কিন্তু তৃতীয়বার দরজা খুলে ওনার গায়ের উপরে কি মারছে ময়লা পানি মারছে উনি বলেন আমি সেখান থেকে চলে যাচ্ছিলাম

তখন মাইয়া উল্টে আমার আবার সালাম প্রদান করেছে আমি জিজ্ঞাস করলাম আমি যে আপনাদের কেতবার সালাম দিলাম জবাব দিলেন না উল্টা আমার গায়ের উপর ময়লা ফানি ফিকা মারলেন কারণটা কি একবার কি বলবেন না কে উনি বলতেছেন হুজুর আপনি যখন আমাদেরকে সালাম দেন তখন আমরা মা মেয়ে মিলা নামাজ পড়তেছিলাম বলে আপনারা ঘরের মধ্যে সদস্য কয়জন আমরা তিনজন সদস্য কিন্তু আমার এই বোনটা বড় উগ্র এই বনটা বড় বেফরটা এই বোনটা বড় বেহায় আপনার মতো চলাফেরা করে হুজুর তার পক্ষ থেকে আমরা মাপ চাই আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন হুজুর ডাক দিয়া কয় এই মাইয়াটা উগ্র হওয়ার কারণে তোমার আব্বার কবরে আল্লাহ আজাদ দিতেছে নাউজুবিল্লাহ বললেন না এই মেয়েটা উগ্র হওয়ার কারণে তোমার আব্বার কবরে আজাব দেয় এই কথা শুইন ওই মেয়েটা ওই আলমের পার মধ্যে জরা দইরা ডাক দিয়া কই হুজুর আমি আমার জন্মের পরে আব্বাকে দেখি নাই উনি ইন্তেকাল করেছে হুজুর আমার আব্বা জান বুঝে আমি মেয়ের কারণে আজাবের শিকার হুজুর আপনি বলেন না আমার আব্বারে আল্লাহ কেমনে মাফ করব বলে তুমি ব্যাপারটা চলবা আল্লাহ তালা তোমার আব্বারে মাফ করব তুমি মনে করছো মাইয়া ডাক দিয়ে তুই হুজুর ওয়াদা করলাম আমার ব্যাপারটা চলব না আল্লাহর আস্তে মাফ করে দেন হুজুর আমি এখন থেকে নামাজ আদায় করব ওই মাইয়া বলেন আমি হুজুরের কাছে ক্ষমা পারতো না কইরা একটা না সাত দিন পর্যন্ত নামাজ আদায় করি আর ব্যাপারটা চলি না বেহায়াপনা করি না এ কুচাই তলি রাম মুজিরা কান্দির পাড়ার মার্কেটটা তোমার সব জায়গায় সিনা ব্যাপারটা চলতে চলতে ডিলা ডালা বুরকা পইরা টাইট ফিটিং জামা পড়তে পড়তে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচতে নাচতে বেহায়াপনা করতে করতে তোমার লজ্জা চলে গেছে মাগো মনে রাখবা তাই মহিলারা জান্নাতে প্রবেশ করবে না ওই মাইয়াটা সাত দিন পর্যন্ত আল্লাহ তালার ইবাদত করছে সাত দিন পর্যন্ত যত ওই ফতে আলি সুবহানিনা নামক আল্লাহর বান্দার কাছে যে ডাক দিয়ে কই হুজুর আপনার কাছে আমার করজরে আব্দার হুজুর আপনি বলেন না আমার আল্লাহ তালা আমার আব্বার maaf করছেনি হুজুর কয় আমি জানি না আমি শুধু স্বপ্ন দেখি তোমার আব্বাজান কষ্ট পাইতেছে এখানে অনেক কাফের মা মারা যাওয়ার পরে মারে স্বপ্ন দেখেন বাবারে স্বপ্ন দেখেন দাদা দাদি আত্মীয় স্বজনের স্বপ্ন দেখেন মনে রাখবেন আল্লামা ইবনে সিরিনের স্বপ্নের কিতাবে শুরু থেকে লিখতেছে স্বপ্নের মধ্যে ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে দেখে বলে কারা কাদেরকে দেখে স্বপ্নে তাকেই দেখানো হয় তার স্বপ্ন দেখাইলে কবরবাসীর উপকার হবে যখন আপনি আপনার মা আপনার বাবা আপনার আত্মীয় স্বজনকে স্বপ্ন দেখবেন তখন আপনারা আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া করবেন আল্লাহ যারা স্বপ্ন দেখলাম তুমি আল্লাহর হস্তে তুমি তারা মাফ করে দাও ওই মাইয়াটা ডাক দিয়া তো খুঁজো আপনি তো স্বপ্ন দেখছেন ঠিক আছে তো এখন তো আমি আর গুণের কাম করি না আল্লাহ আপনাকে আমার আব্বা জানরে মাফ করছেনি এটা একবার আপনি আমারে বলবেন নি মাইয়াটার কথা মোতাবেক হুজুর বলে আমি সাথে সাথে আল্লাহ তালার কাছে দোয়া করলাম আল্লাহ তার অবস্থা সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেন ও মাইয়ারা আমি বললাম তুমি তাহার যুদের নাম আদায় করবা তাহার যুদের নামাজ ফজর জোহর আসর মাগরিব এসা এই পাঁচ অক্ত নামাজের পাশাপাশি ফজরের নামাজের আগে একটা সময় দুই দুই করে চার রাখা তিন চারে বারো রাখা তাহার নামাজ অনেক বয়স্ক বাবা আবার এখানে বসছেন রাত্র দুইটা তিনটার সময় আপনার ঘুম ভেঙে যার ঘুম লাগে না আমি আপনার কাছে আবদার করব অজু বানাইয়া আপনার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া তাহার যুদের নামাজ পড়বেন এ তাহার যুদের নামাজ রিদিকের ব্যবস্থা করে এ তাহার যুদের নামাজ বিপদ থেকে উদ্ধার করে কঠিন রোগ থেকে ক্ষমা প্রার্থনা করে হাই মুসলমান ও আমার কুচাই তলির বাবারা জ্ঞানী গুনে মুসলমানেরা একটু অন্তরের কানটা লাগায় শুনেন মাইয়াটা এই কথাটা বলার সাথে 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 বাড়িতে যাইয়া তাহার যুদের নামাজ পড়ে মাইয়া ডাক দিয়া কয় আমি তাহার যুদের নামাজ পড়া পড়া যখন কান্নাকাটি করি আমি গটাক করে দেখতে পাইলাম রে জগতের মানুষ একটা সাদা রঙের পোশাক পরা ব্যক্তি আমার ঘরের মধ্যে আইসা আমার মাথা তার মধ্যে হাতটা ভুলে দিতেছে আমি জিজ্ঞাসা করলাম কে

কারণে আমি আব্বারে মাফ করে দিছে মনে রাখবেন একটা মাইয়া মানে একটা জান্নাত দুইটা মাইয়া দুইটা জান্নাত তিনটা মাইয়া মানে আল্লাহর নবীর সাথে জান্নাত তবে মাইয়া তারা পর্দা করানো লাগবে আব্বার মাইয়া যে পর্দা ভাবে চুল ছেড়া দিয়ে রাস্তায় ঘুরে আর আপনি জান্নাতের আশা করবেন জিনা না জান্নাতে তো মামুর কলার মতো না মনে রাখবেন একটা মেয়ের কারণে আল্লাহ তালা চার প্রকারের পুরুষ মানুষকে দুজকের আগুনে ফুরাইব বলে হুজুর তারা কারা আমার নবী বলতেছে এক নাম কোনো বাবা মেয়ের জন্ম দেওয়ার পর মেয়ের যদি পর্দা না করায় তাইলে ওই বাবা এবং মেয়েকে একসাথে দুজকে দেওয়া হবে কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায় তাইলে ওই ভাইকে তার বোনের কারণে দেওয়া হবে। যদি তার স্ত্রীর পর্দা না করায় তাইলে ওই স্বামীকে স্ত্রীর কারণে বেপদা থাকার কারণে স্বামীকে দুজকে দেওয়া হবে কোন সন্তান যদি তার মাকে পর্দা না করায় তাইলে সন্তানের মা সন্তান একসাথে দুজ চোখে থাকবে আর আমার বেড়ারা নারীদেরকে পর্দা করাইবো দূরের কথা এরা এদের বৌরে মোটর সাইকেলের পেছনে নিয়ে পাতলা পাতলা জামা কাপড় পরে রাস্তায় রাস্তায় ঘুরায় আর এদের বৌদেরকে অবাধভাবে চলাফেরা করতে দেয় মনে রাখবা মুসলমান এটার কারণে তুমিও জাহান নামে যাইবা তোমার স্ত্রীকেও জাহান নামে পাঠাইবা আমরা সমাজ মনে করে আমার স্ত্রী অবাধভাবে চললে কি হইল স্ত্রীটা সুন্দর করে জামাই ছোট বাইরে মানে দেবর রে দেয় কিন্তু আমার নবী ডাক দিয়ে তো একটা দেবর হইল তার ভাবির জন্য কাল সাপের মতো মৃত্যু সমতুল্য আর আমরা সমাজ এটারা বুঝাইছে ছোট ভাইয়ের মতো জিনা ছোট বলতে কোনো কথা নাই যদি কোনো দেবর ভাবির সামনে যায় ভাবি দেবরের সামনে যায় এটার কারণে তাদের আমল নামায় কবিরা গুণা হবে দেবরটা থাকার কারণে আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিবে আর আমরা বেরিয়ে দেবর তো দূরের কথা কুসাইতলির দোকানে আসলে পুরা দোকানের এলাকার মানুষ তারা চিনে রাস্তা দিয়ে যাওয়ার সময় কয় ভাবি

আপনার কষ্ট করে আমার ভাইজান যান মাহফিলের সভাপতি না মাহফিলের সভাপতি সব উনি বলছে না আমার বুঝে আসে না কোন দিয়ে আপনারা দাঁড়াই না কষ্ট করে যদি পারেন মাহফিলের পিছন দিয়া আর প্যান্ডেলটার এই যে সাইডে দিয়া যে দেখা একটু সিরিয়াল সিরিয়াল করে দাঁড়াবেন কারণ বুঝছি আমি আর ও আর বেশি করতাম না যদ্দুর করছি আলহামদুলিল্লাহ এ দূরের উপরে আমল করি এর ফলে নসিবে থাকলে কোনো সময় শোনামু আল্লাহ আমরা কবুল করুন আমিন কোন পর্দা দরকার বুঝি না যদি আপনি আপনার বউরে পর্দা না করেন এটার কারণে কবরে ফিডা কি আপনি বউ খাবেন আপনি খেবেন আপনি জিয়ের আপনি পর্দা না করেন এটার ফিডা কি আপনি খেবেন আপনি জি খেবো ভাবজি দোনোটা রা আপনি আপনার বইনের যদি পর্দা না করান এটার ফিডা ধনু জনে মিলা খাবেন আপনি আপনার মারও যদি পর্দা না করান এটার ফিডেও কবরে গেলে আপনার দুজন মিলেই খাবেন আল্লাহ আপনার বোঝার তো ফিক জোরে কন্যা আমিন জোর করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমরা কবুল করো কি